দেখুন আমাদের উঠোনে কত বৃষ্টি, আজকে রোদ্দুর হয়েছে বৃষ্টিতে। আর এই দেখুন বাপ ছেলে ঘরে কি করছে দেখি তো।
এই ବହି ତଳେ, ଏଇ ବହି ତଳେ
এ পণ্ডিত হচ্ছে বই ধরে।
ଏଇଠି, ଏଇ ବହି ତଳେ।
হ্যাঁ, বই তলায় কি রে? দেখি দেখি দেখি, এটা কি?
ମୋବାଇଲ ଅଛି,
দেখি দেখি, এটা কি?
ମୋବାଇଲ ଅଛି।
হ্যাঁ, এইখানে আমার শুকানো হয়েছে, এটা হচ্ছে করি পাতা। করি পাতা শুকিয়ে রেখেছি, আর একে গুঁড়ো করে আর রেখে রেখে দিব কাচের জারের মধ্যে, অনেক দিন থাকবে। কাচের জারে রেখে দিলে করি পাতা খুব খুশবাই হয়ে খুব ভালো লাগে। শুকিয়ে রেখেছি। আর দেখুন একে গুঁড়ো করে কাচের জারের মধ্যে ফ্রিজের মধ্যে রাখবো, দেখলেন? আর এই দেখুন আমার ঠাকুর ঠাকুর ঘর, ঠাকুর সাজিয়েছিলাম, ঠাকুর পুজো করেছিলাম সকালবেলা। অনেক দিন বাদে ভিডিও করলাম। আর এই ভিডিও বন্ধ রেখেছিলাম আমি তো, উড়িয়া চ্যানেল একটা খুলেছি, বাংলা চ্যানেলটাকে বন্ধ করে রেখেছিলাম। এখানে উড়িষ্যায় তো বাংলা চ্যানেল দেখে না কেউ, তাই জন্যে আমি দেখি। এই দেখুন, হ্যাঁ, কি কড়া কড়া দেখা যাচ্ছে বা চ্যানেল কড়া।